হাই বন্ধুরা, আমি আজকে কলকাতা ভিক্টোরিয়াতে এসেছি। হ্যাঁ, ভিক্টোরিয়া ভ্রমণ করতে। দেখা যাক কি হয়। হ্যাঁ, ভিক্টোরিয়া ভ্রমণের প্রাককালে একটা আপনাদের আমি কবিতা শোনাবো। সেটা হলো এরকম হলো যে, শুনুন। হ্যাঁ, কবিতাটার নাম হলো ভিক্টোরিয়া ভ্রমণের আগের কথা। হ্যাঁ, সেই কবিতাটা হলো এইরকম, শুনুন। ভাবতে ভাবতে চলে আসলাম আমি রানী ভিক্টোরিয়ার তরে। সময় আছেন রানী এখন আমার সামনে মূর্তিরূপ ধারণ করে। এখন আস্তে আস্তে এগোবো আমি মহলের দিকে, না জানি কত প্রশ্নের উত্তর পাবো অবশেষে। আশায় আশায় বড় বুক বেঁধেছি, স্বপ্নের রানী ভিক্টোরিয়া পড়বে মনে ছাপ। তাই হনহনিয়ে হেঁটে যাচ্ছি আমি মহলের দিকে, বাপরে বাপ। এরকম কবিতাটা, দেখা যাক কি হয়। হ্যাঁ, সামনে এগিয়ে যায়, টিকিট কাটবো। হ্যাঁ, দেখা যাক কতটা হ্যাঁ ভ্রমণ করতে পারি, কী কী দেখতে পাই। প্রচণ্ড উৎসুক হয়ে আছে আমি। লাইনে দাঁড়িয়ে আছি, তা বললাম লাইনে টিকিট। এই যে টিকিট কাটা হয়ে গেছে, এখন ঢুকছি ভিক্টোরিয়াতে। দেখো ভিক্টোরিয়াতে ঢুকছি। এই যে চেকিং হচ্ছে, এই গেট দিয়ে ঢুকবো। হ্যাঁ, গেট দিয়ে ঢুকবো। এই যে লাইনে ঢুকছি, দেখা যাক কি হয়। সব লাইন দিয়ে আছে, প্রচণ্ড রোদ। এই যে সব দেখা যাক। এই আমার চেক হবে এখন।
यहाँ video नहीं बनाना है, बंद।
এই যে ভিতরে ঢুকে গেছি, টিকিট চেক হয়ে গেছে, এই ভিতরে ঢুকে যাচ্ছি এখন। এই যে সামনে মহলের সামনে দেখো, ছাতা ধরে আছে, দেখা যাচ্ছে না হয়তো। এই যে সামনে দাঁড়িয়ে আছি, রোদ লাগছে, প্রচন্ড রোদ হয়ে গেছে।
এই যে কত সুন্দর, অসাধারণ। হ্যাঁ, একদম। যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে, ভিতরে ঢুকছি, দেখা যাক কি হয়। অসাধারণ, চারিদিকে পার্ক, বসার জায়গা, সব বসে আছে দুদিকে। যাচ্ছি, খুবই সুন্দর মনোরম দৃশ্য, অসাধারণ। ভিতরে যাই কি হয় দেখা যাক, প্রচণ্ড উৎসুক আছি আমি দেখার জন্য। <laughs> এই চলে এসেছি আমি মোটামুটি কাছে মহলে। হ্যাঁ, এই যে রানী ভিক্টোরিয়া বসে আছে দেখো, হ্যাঁ, চেয়ারে, বিশাল বড় মূর্তি। ভিক্টোরিয়া মহলের সামনে যে এই যে দেখতে পাচ্ছেন ভিউটা, কত সুন্দর ভিউ সব। খুবই সুন্দর লাগছে আমাকে, খুবই সুন্দর, অসাধারণ। এখন দেখি ভিতরে ঢুকবো কি হয়, দেখা যাক কি কি দেখতে পাই। আশায় আছে, প্রচণ্ড উৎসুক আছে, আশায় আছে, আশা করি মন ভরে যাবে আমার, আপনাদেরও। যাচ্ছি, বুঝতে পারছেন? এই যে ঝিল পাশে, বিশাল বড় ঝিল, খুবই সুন্দর ঝিলটা, হ্যাঁ অসাধারণ। হ্যাঁ চলো দেখা যায় হেঁটে হেঁটে। আচ্ছা, যাচ্ছি হেঁটে সব। আশা রাখছি আশাটা সার্থক হবে, ভালো লাগবে। চলো, এই যে চারিদিকে মনোরম দৃশ্য, সব সে ঘুরছে দেখ। এই যে আজকে স্বাধীনতা দিবস ছিল, তার জন্য এই যে সাজিয়েছে প্রাঙ্গণটা, দেখেন কত সুন্দর সাজিয়েছিল। হয়তো অনুষ্ঠান হবে, ওই জন্য সাজাচ্ছে, এই যে অনুষ্ঠান হবে হয়তো, ওই জন্য আজকে স্বাধীনতা দিবস।
যাওয়া যাক ভিতরে কি দেখি। আমাকে খুবই ভালো লাগছে দেখেন, সাধারণ সব। ভিক্টোরিয়া মহলের পাশে যে বাগানটা আছে সেটা একটু দেখি কেমন। এই যে গেটটা দেখেন, কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে গেট। পাশে চলেন বাগানটায় কি আছে দেখি, একটু ঘুরি চারিদিকটা। এই যে ভিতরে যাচ্ছি, বাগানের ভিতর বেশ বড় বড় ছায়া বৃক্ষ, বড় বড় গাছ, দেখ দারুণ পরিষ্কার পরিচ্ছন্ন, একদম অসাধারণ। এখানে বসার জায়গা আছে, বাগানের ভিতর অনেক বেঞ্চ আছে। হ্যাঁ, সামনে দেখতে পাচ্ছেন অনেক বেঞ্চ পাতানো আছে আর কি বসার জন্য, সব বসে আছে। হ্যাঁ, এই যে ঢুকে গেছে রে। এই যে দেখেন বড় বড় গাছ, এই যে রাস্তা যাচ্ছি আমি রাস্তা দিয়ে। খুবই সুন্দর লাগছে, মন জুড়ে যাচ্ছে দেখে। হ্যাঁ, এত সুন্দর মহল, তারপরে তার পাড়ের দিকে, তার চারিদিকে হ্যাঁ বিশাল বড় বাগান, কতগুলো ঝিল, ফোয়ারা। হ্যাঁ, দারুণ দারুণ, খুবই সুন্দর, মনোরম একদম, প্রকৃতির সৌন্দর্যে একদম সজ্জিত, খুবই সুন্দর। যাচ্ছি এই রাস্তা দিয়ে যাচ্ছি আমি হেঁটে হেঁটে। চলুন, এই যে দেখ বাগানের দৃশ্য, পাশের বাগানে।
এই যাচ্ছি, যাচ্ছি। এই যে ঝিল, এই যে পাশে একটা ঝিল দেখতে পাচ্ছেন, আবার একটা ঝিল, এরকম অনেক কয়েকটা ঝিল আছে, খুবই ভালো।
ওরে বাপ, ও বেড়া তো দেহ ছিড়ালো, हम देखने
সব। দারুণ দারুণ। যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। চলুন, ঘুরছি চারিদিকটা, খুবই সুন্দর। হ্যাঁ, এই যে সাধারণ। এই যে একটা ঝিলের পাশে ফোয়ারা দেখেন, এই যে ফোয়ারা চলছে, সাধারণ। এই যে ফোয়ারাটা চলছে, হ্যাঁ কত সুন্দর। এই যে ফোয়ারা, এইটা ভিক্টোরিয়া মহল, পাশে পাশে ঝিলে ফোয়ারা চলছে এরকম, এদিকে একটা ওইদিকে একটা, দুদিকে দুটো ঝিলের মধ্যে ফোয়ারা, দারুণ অসাধারণ। হাই বন্ধুরা, মোটামুটি ভিক্টোরিয়া ভ্রমণ শেষের দিকে, মোটামুটি বাগানটা মহলের চারদিকটা দেখে নিয়েছি। তাই দেখার পরে আমার মনে হলো একটা কবিতা দেওয়া উচিত এই নিয়ে। হ্যাঁ, তো আমি বসে বসে একটা কবিতা লিখলাম এখানে। সেই কবিতাটা হলো এইরকম, শোনো পড়ছি। কবিতার নাম হলো ভিক্টোরিয়া ভ্রমণের পরের কথা, ঠিক আছে। এই কবিতাটা হলো এরকম, শোনো। ভিক্টোরিয়া মহল তুমি চাকচিক্য আর চোখ ধাঁধানো জাঁকজমকে ভরা, আর দুধার ধরে বাগানে তোমার শত শত যুগলের চলছে প্রেম নিবেদনের নীলা খেলা।
বড় বড় গাছগাছালিতে ভরা তুমি প্রকৃতির অপরূপ, আর ঝিলপাড়েতে বসে সবাই নিচ্ছে প্রেম পীড়িতের সুখ। তোমায় দেখে চোখ জুড়লো, মন ভরলো, হৃদয়ে আমি তৃপ্ত। এখন সুযোগ পেলেই আসবো আমি, মন যে হলো ক্ষিপ্ত। এরকম কবিতাটা, ঠিক আছে? এরকম কবিতাটা। এই যে ভ্রমণটা আমার যেটু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এখানেই আমি শেষ করছি, এরপরে বেরিয়ে যাব।